মেয়েদের নাকি নিজের বলতে কোনো বাড়িই হয় না। আর আমার মনে হয় একটা মেয়েকে ছাড়া কোনো বাড়ি পরিপূর্ণই হয় না, সবসময় শূন্যই থেকে যায়। বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি, প্রত্যেকটা বাড়ি একটা মেয়ে ছাড়া কখনোই পরিপূর্ণতা পায় না। আসসালামু আলাইকুম সবাইকে। মেয়েদের যতই কোনো বাড়ি না থাকুক, তবে প্রত্যেকটা বাড়ি একটা মেয়েকে ছাড়া শূন্য। যেমন ধরেন বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি, মেয়েদের তো এই কয়েকটা বাড়িই হয়, তাই না? তো যাই হোক, সকাল সকাল শ্বশুর বাবা ফোন দিয়ে বলতেছে যে মা, আমার নাতি নাতিনকে নিয়ে এসে একটু ঘুরে যাও। এটা ছিল আমার গত শুক্রবারের ভিডিও। বাহিরে তখন এতটা গরম ছিল, রোদ ছিল, আর তেমন কারেন্টের ডিস্টার্ব। এদিকে আমি রেডি হয়ে নিছি এবং আমার মেয়েকে রেডি করে দিচ্ছিলাম, কারণ তিনজন মিলে আর কিছুক্ষণের মধ্যেই বের হয়ে যাব। রোদের কারণে আগাবেলায় বের হইতে পারি নাই, ভাবলাম যে দুপুর পরে খেয়ে দিয়ে সুন্দর করে বের হব একটু রোদটা কমলে। তো তিনটা কি সাড়ে তিনটার দিকে আমরা বের হয়ে নেই। আর দেখতেছিলাম যে এক সাইডে রোদ ছিল আর আর এক সাইডে পুরা কালো মেঘে ছেয়ে যাচ্ছিল। মেঘের মধ্যেই আমরা বের হয়ে গাড়িতে গিয়ে বসি। এখন বসার সঙ্গে সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে যায়। তো ভাবতেছিলাম যে হয়তো বা বেশি জোরে আর নামবে না, এমনভাবে ঝিরঝির করে বৃষ্টি হবে, কিন্তু না, তার কিছুক্ষণ পর একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়। আর আমরা তো গাড়িতেই বসেছিলাম, আর বৃষ্টিটা দেখতে খুবই ভালো লাগতেছিল। অনেক জোরে বৃষ্টি নামছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার উপরে। আর আমার বৃষ্টি দেখতে বরাবরই অনেক ভালো লাগে।
আগে তো বৃষ্টি হইলেই বৃষ্টিতে ভিজতাম, কিন্তু এখন আর পারি না।
এখন বৃষ্টিতে ভিজলেই কেন জানি মাথা ভার হয়ে ঠান্ডা লাগা শুরু হয়ে যায়। এদিকে আমরা মা ছেলে বৃষ্টির পানি নিয়ে মারামারি শুরু করে দিছি যে কার হাতে কত বেশি পানি পড়ে। তো যাই হোক, ভিজতে ভিজতে চলে আসলাম শ্বশুর বাড়িতে। আর আসতে আসতে সন্ধ্যা লেগে যায় আমাদের। সারা রাত বৃষ্টি হয়েছে। তো সকালে ঘুম থেকে উঠে আমি ছাদে চলে আসছি। ওয়েদারটা এত ঠান্ডা ছিল, একদম ঠান্ডা বাতাস, মনে হচ্ছে শীত লেগে যাচ্ছিল আমার। সারা রাত বৃষ্টি হওয়ার পরেও চারিদিকে এখনো অন্ধকার হয়েই আছে, মানে আরও বৃষ্টি হবে। আর প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা ছিল। আর এদিকে মানে ঘুরে বেড়াতে খুবই ভালো লাগতেছিল আমার। আর অনেক দিন পরে আমি শ্বশুরবাড়িতে আসছি। একবারের এক বউ হইলে যা হয় আর কি, তারপরে আবার দূরে থাকতে হয় বাচ্চা কাচ্চার জন্য। এইদিকে দেখি আমার শাশুমা পানির টাঙ্কিটা কি সুন্দর করে ঢেকে রাখছে কাগজ দিয়ে। আমাদের বাড়িটা কিন্তু শুধু মাঝখানে ছাদ এবং চারিদিকে দেখতেই পাচ্ছেন টিন দেওয়া। আমরা যখন ছাদে ছিলাম তখনও ঝিরঝিরি করে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির মধ্যেই আমি হাঁটতেছিলাম। বৃষ্টির পানিগুলো এত পরিমাণে ঠান্ডা ছিল, গায়ে যখন পড়তেছিল লোম দাঁড়ায় যাচ্ছিল। বাহিরে তো যাওয়া যাচ্ছে না, কারণ বাহিরে প্রচণ্ড কাদা। এই জন্য সকালবেলা এসে ছাদের উপরে হাঁটাহাঁটি করতেছিলাম ঠান্ডা বাতাসে। আর আমি এদিকে উকি ঝুঁকি দিয়ে কবুতরের ঘর দেখতেছিলাম যে বাসার মধ্যে আদৌ মানে বাচ্চা কাচ্চা আছে কিনা কবুতরের, কিন্তু না, পরে দেখলাম যে এই নতুন ঘরটিতে এখনো কবুতর বাসাই বাঁধে নাই। আমার শ্বশুর বাড়িতে আমার হাজবেন্ড শখ করে অনেকগুলো কবুতর পালছে। বৃষ্টির দিন ছিল জন্য একটা কবুতরও বাহিরে বের হয় নাই, সবাই তার নিজ নিজ রুমের মধ্যেই আছে। আর এটা হচ্ছে মানে যে সোলারের প্যানেল বলে যে যাক, ওইটা আর কি, আমি ভালোভাবে বলতে পারলাম না, সরি।
কারণ বিদ্যুতের পাশাপাশি এটা ছিল জন্যে বাঁচা, তাছাড়া যে পরিমাণে লোডশেডিং কি আর বলবো। খুবই ভালো একটা ঘুম দিছি এসে। আর সারা রাত বৃষ্টি হচ্ছিল তো টিনের চালে যখন বৃষ্টির শব্দ শুনি তখন কেন জানি ঘুমায় অনেক মজা লাগে। যদিও বিকেলবেলা চলে যাব। আর এদিকে হচ্ছে দেখলাম শাশুড়ি মা হচ্ছে তালের বড়া করে দিছে আমাকে। অন্য অন্য বছরের চেয়ে এই বছরে আমি তালের পিঠা অনেক খাইলাম। বাবার বাড়িতে খাইছি, শাশুড়ি মার বাড়িতে খাইছি, আবার নিজেও করে খাইছি, তো খাইতে ভালোই লাগে। সকাল থেকে অনেক কিছুই রান্না করা হয়েছে, কারণ আমি আবার বিকেলে চলে যাব, এই জন্য আর কি। আমার মেয়ে দেশি মুরগি খাবে, দেশি মুরগি রান্না করা দেওয়া হয়েছে। গ্রামে আসছি, বাড়িতে আসছি, দেশি মুরগি খাবো না তা আবার কি করে হয়। আর এটা হচ্ছে মানে আতপ চালের পোলাও বলে। এই পোলাওটা আমার কাছে অনেক মজা লাগে। আর হচ্ছে মানে ঘি দিয়ে রান্না করলে তো আরও কোনো কথাই নেই, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি যখনই বাড়িতে যাই আমার শাশুড়ি মা তখনই আমাকে এটা রান্না করে খাওয়ায়। এদিকে রাত্রেবেলা একটু গরুর মাংস ছিল, গরুর মাংস তো কেউ খাই না, আমি আর আমার হাজবেন্ড একটু খাইছি। খাওয়ার পরে একটুক ছিল, এটা এখন আমি জাল করতেছি আবার খাবো বলে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।